বহুত মানুষের কোয়েশ্চন আছিল যে মালুয়া মাদারপুর যে ফোর লেনের ব্রিজটা অওয়ার, এই ব্রিজটা আইয়া এক্সিস্টিং যে করিমগঞ্জের যে লাইন আছে, এটার লগে কানেক্টিং কিলাখান অইব। এই দেখইন, এই দিক থাকি ব্রিজটা আইছে, ওই কাছাড় মালুয়ার, মাদারপুরের দিক থাকি এখানে মালুয়ার দিকে আইছে, আইয়া এটা ওভারব্রিজ দিয়া এই দিকে সোজা বাইরিয়া যাইব গিয়া ফোর লেন, ঠিক আছে? আর দুই সাইডে ডাইনে বাউয়ে কানেক্টিং দিয়া যদি করিমগঞ্জের গাড়ি আছে, তো এদিকে করিমগঞ্জের গাড়িটা লামবো, উঠার গাড়ি, লামার গাড়ি ডাইনে বাউয়ে এলাখান কানেক্টিং। বহুত মানুষের কোয়েশ্চন আছিল যে মালুয়া মাদারপুর যে ফোর লেনের ব্রিজটা অওয়ার, এই ব্রিজটা আইয়া এক্সিস্টিং যে করিমগঞ্জের যে লাইন আছে, এটার লগে কানেক্টিং কিলাখান অইব। এই দেখইন, এই দিক থাকি ব্রিজটা আইছে, ওই কাছাড় মালুয়ার, মাদারপুরের দিক থাকি এখানে মালুয়ার দিকে আইছে, আইয়া এটা ওভারব্রিজ দিয়া এই দিকে সোজা বাইরিয়া যাইব গিয়া ফোর লেন, ঠিক আছে? আর দুই সাইডে ডাইনে বাউয়ে কানেক্টিং দিয়া যদি করিমগঞ্জের গাড়ি আছে, তো এদিকে করিমগঞ্জের গাড়িটা লামবো, উঠার গাড়ি, লামার গাড়ি ডাইনে বাউয়ে এলাখান কানেক্টিং।